বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমি তোমাদের জন্য একাদশ শ্রেণীর জিওগ্রাফির নিউ সিলেবাস সম্পূর্ণটা শেয়ার করছি, টুয়েলভেরটা পরবর্তী ভিডিওতে শেয়ার করব। আমি বলে রাখি, এর আগেও তোমাদের জন্য একটা ভিডিও শেয়ার করেছিলাম, কিন্তু আনফর্চুনেটলি সাউন্ডে একটু প্রবলেম হয়েছে প্রথম দিকে, সেখানে আরও অনেকটা আলোচনা রয়েছে আমাদের জিওগ্রাফি সম্পর্কে। তো তোমরা ওই ভিডিওটাও দেখতে পারো, কিন্তু একটু সাউন্ডের প্রবলেম হয়েছে, যে কারণে আমি ভাবলাম যে এটা আবার নতুন করে তোমাদের সামনে একটু পরিষ্কার করে তুলে ধরি, তাহলে তোমাদের অনেকটা বুঝতে সুবিধা হবে। যে কারণে আবার একটা নতুন ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয়টাকে একটু তুলে ধরছি। তো স্বাভাবিকভাবে নিউ সিলেবাস আমাদের কাছে এসছে এবং তোমরা সবাই জানো যে আমাদের চারটে semester, first semester, second semester, third semester, fourth semester. তার মধ্যে ফার্স্ট আর সেকেন্ড সেমিস্টার স্বাভাবিকভাবে আমাদের ক্লাস 11-এ এবং 12-এ হচ্ছে থার্ড এবং ফোর্থ সেমিস্টার। তো যাই হোক, ফার্স্ট সেমিস্টার আমাদের শর্ট কোশ্চেনের পরীক্ষা এবং সেকেন্ড সেমিস্টারে আমাদের অন্যান্য যে ব্রড টাইপের কোশ্চেন রয়েছে সেই পরীক্ষা। এবং ফার্স্ট সেমিস্টারে স্বাভাবিকভাবে আমাদের 35 মার্কের পরীক্ষা হবে আর সেকেন্ড সেমিস্টার আমাদের 35 মার্কের পরীক্ষা হবে। তো প্রথম পরীক্ষাতে শুধুমাত্র শর্ট, তো শর্টের জন্য যে চ্যাপ্টারগুলো রেখেছে দেখো, প্রথম হচ্ছে জিওগ্রাফি অ্যাজ এ ডিসিপ্লিন, এই পার্টটা, তার মধ্যে অবশ্যই definition, nature and classification of geography, scope and content of physical geography, অর্থাৎ জিওগ্রাফির যে মূল পরিচয় এবং সেখানে বিভিন্ন ঐতিহাসিকদের, ভৌগোলিকদের বক্তৃতা মানে বক্তব্য টক্তব্য থাকবে, সেগুলো একটু পড়তে হবে। নেক্সট হচ্ছে অরিজিন অফ আর্থ, এই যে পার্টটা এটা কিন্তু হচ্ছে আমাদের ফিজিক্যাল জিওগ্রাফির পার্ট, ঠিক আছে, মানে প্রাকৃতিক ভূগোলের পার্ট তোমাদের যেটা বলতে চাইছি। এবং প্রত্যেকটার ক্ষেত্রে আমাদের টাইমের একটা ব্যাপার দিয়েছে অবশ্য, কিন্তু যে নম্বর যেখান থেকে এই প্রশ্ন আসবে বা সেই নম্বর বন্টনটা কিন্তু দেয়নি। অরিজিন অফ আর্থ মানে কেইন্টের মতবাদ, জিন্সের মতবাদ, জেফ্রির মতবাদ, তারপরে বিগ ব্যাং থিওরি, এগুলো আমাদের সিলেবাসে রয়েছে। নেক্সট আমাদের যে পার্টটা রয়েছে ইন্টেরিয়ার অফ আর্থ, এটা হচ্ছে আমাদের ওই স্বাভাবিকভাবে যেটা ভূ অভ্যন্তরীণ গঠন, যেটাকে বাংলায় বলছে শিলামণ্ডল, গুরুমণ্ডল, কেন্দ্রমণ্ডল। নেক্সট আমাদের রয়েছে জিওমরফিক প্রসেস, প্রসেসের মধ্যে আমাদের রয়েছে ভলকানিটি অর্থাৎ আগ্নুৎপাত রয়েছে, আর্থকুয়েক অর্থাৎ ভূমিকম্প রয়েছে এবং তার রিলেটেড অনেক কিছু রয়েছে। তারপরে তোমার যে জোনগুলো আছে, ভারতের যে ভূমিকম্পের জোন সেইগুলো আছে, আর এক্সোজেনেটিক ফোর্সের মধ্যে ডেফিনেশন, কনসেপ্ট অ্যান্ড টাইপস এইগুলো রয়েছে, কিছু কিছু এক্সট্রা পার্ট। ওয়েদার অ্যান্ড ক্লাইমেটের একটা সম্পূর্ণ পার্ট রয়েছে, তার মধ্যে ওজোন স্তরের একটা বর্ণনা রয়েছে এবং যে স্তর বিভাগ, সেই স্তর বিভাগের অ্যাটমসফিয়ারিক যে স্তর, গ্যাস, উপাদান, সেই সমস্ত বিষয়গুলো রয়েছে। নেক্সট পার্ট অর্থাৎ আমাদের হিউম্যান জিওগ্রাফির ক্ষেত্রে যে পার্টটা রয়েছে সেটা হচ্ছে scope and content of human geography, যার মধ্যে বিভিন্ন পার্টসগুলো থাকবে, বিভিন্ন সংজ্ঞামূলক বিষয় আছে। আর ইকোনমিক জিওগ্রাফির মধ্যে স্বাভাবিকভাবে প্রাইমারি, সেকেন্ডারি আর টার্সিয়ারি, কোয়াটারনারি এবং কুইনারি সেক্টরের ক্যারেক্টারগুলো দিয়েছে, মানে এই পার্টের ক্যারেক্টার থেকে শর্ট কোশ্চেন আসবে। তার মধ্যে প্রাইমারি অ্যাক্টিভিটি রয়েছে, ঠিক আছে, আর বিভিন্ন এগ্রিকালচারাল যে ম্যাটারগুলো আছে সেগুলোও কিন্তু রয়েছে। নেক্সট আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের থিওরি। এবার হচ্ছে মূল, মানে এই যে পার্টটা গেল এটা হচ্ছে ফার্স্ট সেমিস্টার, অর্থাৎ ফার্স্ট সেমিস্টারের জন্য মোট আমাদের কটা চ্যাপ্টার হলো দেখো, 1 2 3 4, এদিকে হচ্ছে দুটো, 5টা 6টা, এই 6টা চ্যাপ্টার কিন্তু আমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষাতে হয়ে যাচ্ছে শুধুমাত্র শর্টের জন্য।
নেক্সট আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের তোমার 35 মার্কের যেটা বড় কোশ্চেন সেটা হচ্ছে ইন্ডিয়া অ্যাজ এ কান্ট্রি। এটা তোমার ক্লাস 9-এ তোমরা পড়ে এসেছিলে, যে প্রথম যে পার্টটা ছিল, সরি 10-এ, সেই পার্টটা ইন্ডিয়া স্ট্রাকচার অ্যান্ড ফিজিওগ্রাফি, অর্থাৎ ওই যে এক্সট্রা যে ভাগগুলো আছে আমাদের ইন্ডিয়া, সেই ভাগগুলো সম্পর্কে আলোচনা, ইন্ডিয়ার ড্রেনেজ সিস্টেম সম্পর্কে আলোচনা, ঠিক আছে, এই তিনটে পার্ট। এবং তার সঙ্গে এটা হলো আমাদের ওই ফার্স্ট যে পার্টটা অর্থাৎ জিওগ্রাফি অফ ইন্ডিয়া, ঠিক আছে। নেক্সট হচ্ছে আমাদের ফিজিক্যাল পার্টের মধ্যে রয়েছে কনসেপ্ট অফ আইসোস্ট্যাসি, সমস্থিতির ধারণা, তারপরে জিওমরফিক প্রসেসের মধ্যে ফোল্ড আর ফল্ট মানে ভাঁজ আর চ্যুতি, আবহবিকার রয়েছে, আর সয়েল ফর্মিং মানে মৃত্তিকা গঠন প্রক্রিয়া, ক্ষয় প্রক্রিয়া, মৃত্তিকা সংরক্ষণ প্রক্রিয়া, সয়েল প্রোফাইল, এসব বিষয়গুলো রয়েছে। নেক্সট রয়েছে ওয়েদার অ্যান্ড ক্লাইমেট, তার মধ্যে মানে অ্যাকচুয়ালি তোমাদের ক্লাস 10-এ তোমরা বায়ুমণ্ডল বলে যে চ্যাপ্টারটা পড়েছো না, ওই চ্যাপ্টারের অনেকাংশ এই পার্টের মধ্যে রয়েছে। অ্যাটমসফেরিক সার্কুলেশনের পার্টটা রয়েছে, অর্থাৎ এখানে ওয়ার্কার সার্কুলেশন মানে Ferrel cell, polar cell, Hadley cell, এইসব পার্টগুলো রয়েছে। এবং তার সঙ্গে আরেকটা বিষয় যেটা নতুন ঢুকিয়েছে সেটা হচ্ছে হাইড্রোস্ফিয়ারটা টোটালি নতুন ঢুকিয়েছে এবার, এইটা গেল। এবং তার সঙ্গে আরও পার্ট রয়েছে, এখানে শেষ নয়। ফান্ডামেন্টাল অফ হিউম্যান জিওগ্রাফির কিছু সেকেন্ডারি অ্যাক্টিভিটিসের কিছু বিষয় রয়েছে এখানে, এগুলো আমরা আগের সিলেবাসে আমাদের এই পার্টটা ছিল, secondary activity, tertiary activity, quaternary activity, quinary activity, এই পার্টগুলো কিন্তু ছিল। তো এটা গেল। এর সঙ্গে আরও কিছু রয়েছে, সেটা হচ্ছে Indian climate, forest in India, natural hazards and disaster of India. এই হলো আমাদের মূল অংশ। অর্থাৎ মোট যদি বলি যে ক্লাস 11-এর আমাদের যে 35 মার্ক অর্থাৎ সেমিস্টার 2 এর ক্ষেত্রে যে চ্যাপ্টারগুলো আছে, দেখো একটা দুটো তিনটে, এদিকে হচ্ছে আমার চারটে চ্যাপ্টার, এদিকে হচ্ছে আবার চারটে চ্যাপ্টার, চারটে চারটে আটটা চ্যাপ্টার, এবং পরে রয়েছে আরও এদিকে রয়েছে তিনটে, তাহলে 8 আর 3 মোট 11টা চ্যাপ্টার হচ্ছে আমার সেকেন্ড ইউনিট টেস্টের জন্য রয়েছে, বা সেকেন্ড ইউনিট টেস্ট বলছি সরি, এটা হচ্ছে সেকেন্ড সেমিস্টারের জন্য, আর ফার্স্ট সেমিস্টারের জন্য তো বললাম। তো এই পার্টগুলো কিন্তু যথেষ্ট বেশি পরিমাণে পড়তে হয় এবং প্রচুর পরিমাণে পড়ার চাপ কিন্তু রয়েছে। এবার আসো প্র্যাকটিক্যালের সিলেবাসটা একটু দেখে নাও। আগের বার থেকে কিন্তু অনেকাংশে পরিবর্তন, যেখানে ম্যাপে আর ম্যাপের এখানে ডিটেলস যেটা ছিল আগেরবার লিনিয়ার স্কেল টেস্কেল ছিল সেগুলো তুলে দিয়েছে, শুধু জাস্ট ম্যাপ কনসেপ্টটাই রেখেছে, জাস্ট এটুকুই একটা বিষয়। আর স্কেলের ক্ষেত্রে স্বাভাবিকভাবে সমস্ত কিছু কিছু দিয়েছে, তার মধ্যে ভার্নিয়ার স্কেল এর পার্ট রয়েছে, লিনিয়ার, কম্পারেটিভ, ডায়াগোনাল সমস্ত কিছুই আছে এখানে, কোনো সমস্যা নেই। ম্যাপ প্রজেকশন ঢুকেছে যেটা ক্লাস 12-এ ছিল, তার মধ্যে polar zenithal stereographic projection, simple conical with one standard parallel R Mercator's projection, এই তিনটে প্রজেকশন দিয়েছে। এগুলো যথেষ্ট প্র্যাকটিসের ব্যাপার রয়েছে। এবং টোপোগ্রাফিক্যাল ম্যাপ সম্পূর্ণটা ক্লাস 11-এ দেওয়া হয়েছে। Interpretation of Indian daily weather map সেটাও রয়েছে। Preparation and presentation of poster, এটা একটা নতুন পার্ট যেটা হ্যাজার্ড অ্যান্ড ডিসচার্জ ওপর ডেটার উপর ভিত্তি করে কাজ করতে হবে। তার সঙ্গে ল্যাবরেটরি নোটবুক এবং ভাইভা ভয়েস, যত প্র্যাকটিক্যাল খাতা টাতা এসব বিষয়গুলো রয়েছে। এটা গেল আমার ক্লাস 11-এর বিষয়। আর 12-এর বিষয় নিয়ে পরবর্তীতে আলোচনা করব। তবে একটা কথা বলে রাখি, আমাদের যে 12-এর পার্টটা রয়েছে সেই পার্টটা অবশ্যই একটু কিছু জানা উচিত, কারণ আমি এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে বিষয়টা, সেটা হচ্ছে ম্যাথ আর যদি না থাকে বা ম্যাথ যদি একটু না জানো, কম্পিউটার যদি একটু না জানো, সেক্ষেত্রে একটু সমস্যা তোমাদের হবেই। কারণ এখানে ক্লাস 12-এর জিওগ্রাফিতে যদি আমরা দেখি, আমরা দেখতে পাবো আমাদের যে পার্টগুলো রয়েছে, data processing using statistical technique, stats রয়েছে, কার্টোগ্রামস এবং থিমেটিক ম্যাপ রয়েছে, অ্যাপ্লিকেশন অফ গ্রাফিক্যাল ইনস্ট্রুমেন্ট রয়েছে, তার মধ্যে প্রিজমেটিক কম্পাস, স্লাইড ক্লিপার, তারপরে তোমার মেজারমেন্ট ক্লাইনোমিটার, এই পার্টগুলো কিন্তু নতুন আছে। নেক্সট আর একটা বিষয় যেটা কম্পিউটার জানতে হবে, তার জন্য হচ্ছে আমাদের জিআইএস। এবছর যেটা প্রথমবার ক্লাস উচ্চ মাধ্যমিকের ইতিহাসে কিন্তু এই প্রথমবার জিআইএস দিয়েছে কিন্তু এই আমাদের জিওগ্রাফিতে, তো এটার জন্য করতে হবে। এবং তার সঙ্গে তো স্কুল এক্সকারশন, ফিল্ড রিপোর্ট কিন্তু রয়েছে। ফিল্ড রিপোর্টের তিনখানা পার্ট এবার দেওয়া হয়েছে। আগে যেমন মার্কেট সার্ভেটা, রোড সার্ভেটা ছিল না, শুধু হাউস হোল্ড আর মার্কেট সার্ভেটাই করানো হতো বেশিরভাগ, কিন্তু এবার একদম তিনটেই করে দিয়েছে। অবশ্য এনি ওয়ান এটা বলেছে, report base structure survey schedule one, any one, যে কোনো একটা করলেই হবে। এবার সেটা স্কুল স্কুলের মতো করায়, তবে প্র্যাকটিক্যাল করার ক্ষেত্রে তিনটেও করিয়ে দেয়। তো যাই হোক, এই যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো হলো আমাদের লক্ষ্য রাখতে হবে। তো যাই হোক, তোমাদের 11-এর জন্য যে বিষয়গুলো বললাম এই বিষয়গুলো নজর রাখো। আর বই নতুন বেরোবে খুব তাড়াতাড়ি, তোমরা হাতে পেয়ে যাবে, তার জন্য একটু অপেক্ষা করো। আর বই ভালো কোনটা হবে সেটা অবশ্যই বই পাওয়ার পর তোমাদের জানাবো, ঠিক আছে? তো আজকের মতো এখানেই শেষ করছি। আমি এই ভিডিওটা আবার একটু তোমাদের জন্য নতুন করে রিলোড করে দিলাম, কারণ কিছু করার নেই। অনেক ছাত্রছাত্রী ভিডিওতে দেখলাম কমেন্ট করেছে যে তারা সাউন্ড ঠিকঠাক পাচ্ছ না, যে কারণে আলাদাভাবে তৈরি করে তোমাদের সামনে তুলে ধরা। ধন্যবাদ।